সাজেক তো অনেকবারই আসা হয়েছে, বাট এইবার আসাটা একটুখানি ডিফারেন্ট। এবার এমন একজনকে নিয়ে আসা যে কিনা আমার লাইফ পার্টনার, প্লাস সে আগে কখনো সাজেক ভ্যালি ট্যুর করে নাই। সো তাকে একটা পারফেক্ট ট্যুর এনভায়রনমেন্ট দেয়া আমার দায়িত্ব। So let's start the introduction from Khagrachari.
খাগড়াছড়ির নীল নীল আকাশ আর সবুজ বনায়নের ভিতর থেকে আপনাদের সবাইকে welcome. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Rifa Nanjiba Islam. Welcome to my YouTube channel and Facebook page Vlog by Rifa.
একটা বাজে ঘটনা থাকবে না তা কি হয়? ঢাকা থেকে কেমন যেন সন্দেহ সন্দেহ লাগতেছিল যে বাইকে হচ্ছে কেমন যেন দম ধরে আছে। আনফরচুনেটলি রানিং এর মধ্যে হচ্ছে আমার স্কুটার বন্ধ হয়ে যায়। তারপরে খুব জোরে জোরে ঠাস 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 কেমন গুলির মতো শব্দ হয়। প্রত্যেকটা ট্যুরের আগে সবাই জানে আমি সার্ভিস দিয়ে হচ্ছে বের হই। স্পার্ক প্লাগে কোনো প্রবলেম থাকলে তারা আমাকে বলতো, আমি চেঞ্জ করে ফেলতাম। I don't know কেন কাজটা করে নাই। এখন দাঁড়ায় আছে হচ্ছে কুমিল্লাতে, তো এখনো দোকানপাট খুলে নাই, মোস্ট প্রবাবলি খুলবে, এরপরে প্রবলেম সলভ হবে। এখান থেকে আরো 1 ঘন্টার রাস্তা হচ্ছে বারৈরহাট।
ভেবেছিলাম অনেক বড় ইস্যু, বাট স্পার্ক প্লাগটা জাস্ট রানিংয়ে খুলে গিয়েছিল। যাই হোক, খাগড়াছড়ি 91 কিলোমিটার। যেহেতু আমরা খাগড়াছড়ি যাব, এর আগের বারও এই যে বারোয়ের হাট থেকে আমরা এখন বামে নেমে যাব। আমরা হচ্ছে হেয়াকো মাটিরাঙ্গা হয়ে এরপরে হচ্ছে খাগড়াছড়ি ঢুকবো। এজন্যই বলতেছিলাম, দেখেন মানে খারাপেরও তো একটা লিমিটেশনস থাকে। নুড়ি পাথর, এখানে তো তাও লাল মাটি, এদিকটা দিয়ে একটু সুন্দর রাস্তা, এদিক দিয়ে চালানো যায়, বাট এর আগের রাস্তাগুলা খুবই জঘন্য, মানে খুবই জঘন্য ছিল। তো আমি যদি ধরেন 2022-এ এসে থাকি, ওইবারও কিন্তু এইরকম রাস্তায় ছিল। 23, 24, 25, 3 বছর চলে গেছে, সরকার চলে গিয়ে নতুন সরকার আসছে, তো রাস্তার আর সংস্কার হয় নাই। So hello from Heyako selfie road. তো আমরা হচ্ছে ঢাকা থেকে 2 ঘন্টা লেট হয়েছিলাম, যাই হোক সেটা আশা করি কভার হয়ে যাবে। এই হচ্ছে হেয়াকো সেলফি রোডের অবস্থা, বর্তমান অবস্থা। রাস্তা টাস্তা সব কিছুই আগের মতোই আছে, কিন্তু সেলফি রোডের একটা মজার বিষয় হচ্ছে ছায়াতে একরকম ছবি আসে আর রোদের আলোতে অন্যরকম ছবি আসে। এই দিকটা দেখেন, এতক্ষণ দেখেন রোদের কারণে একরকম ফিলস ছিল, লুকস ছিল, আর এখন দেখেন আরও সুন্দর শরতের একদম নীল আকাশ, তুলা তুলা মেঘ, খুবই সুন্দর লাগতেছে। দুই আপনাদেরকে দেখালাম খাগড়াছড়ির রাস্তাও খুব বাজে, সো 1-1.5 ঘন্টার রাস্তাও দেখা যাবে 2-3 ঘন্টা লেগে যাবে।
সো সাথেই থাকেন। আবার ক্যামেরা অন হবে হচ্ছে খাগড়াছড়ি যাওয়ার রাস্তায়, যদি সুন্দর কোনো মনোরম দৃশ্য আপনাদেরকে পাই দেখানোর জন্য। আগে যখন বাসে করে ঢাকা থেকে আসতাম তখন কিন্তু আমি জানতামও না জানেন যে খাগড়াছড়িতেও আবার চা বাগান হয়, বুঝছেন? আমাদের কাছে চা বাগান মিন্স হচ্ছে সবসময় সিলেট, জাফলং ওদিকেই হবে, শ্রীমঙ্গল হবে, কিন্তু খাগড়াছড়িতেও কিন্তু সুন্দর এরকম রামগড়ের যে চা বাগান, টি স্টেট, অনেক বড় বড় টি স্টেট আছে। তো দুই পাশ দিয়ে যেতে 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 অনেক দূর পথ, এখানেও আপনি একটা শ্রীমঙ্গল <laughs> ভাইবস পাবেন। তো এখন আমি একটু রেস্টে আছি, যেহেতু সুন্দর রাস্তা, আমি আবার সামনে বাইক নিয়ে নিব। আপাতত আমার রাকিব সাহেব হচ্ছে ওয়াদিয়া দেখতে দেখতে বাইকটা রাইড করতেছে। গ্যান্ডারিও দেখলাম আমি, আগে না এরকম দেখি নাই। গ্যান্ডারির কিছু ক্ষেত আছে, ভালো লাগতেছে দেখে। আর আসলে অনেক রোদ, অ্যান্ড যেহেতু আমাদের ডেস্টিনেশন হচ্ছে খাগড়াছড়ি, যে কত তাড়াতাড়ি আমরা খাগড়াছড়ি পৌঁছাবো। আর এখানে আমার পরিচয় মানে পূর্বের ছবি আছে, সো এখানে আর থামলাম না। হা হা হা, চলে আসছি খাগড়াছড়ি সেই স্বাগতম গেট, যেখানে ছবি না তুললেই না। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। আমরা এখন এখানে ছবি তুলবো, দেন এখান থেকে আবার একটা দৌড় দিব ভিতরের দিকে। বেশিক্ষণ লেট করি নেই, 1 মিনিট হয়তো, জাস্ট দুইটা ছবি তুলে এখান থেকে ভাগলপুর দিয়ে এখন আমরা চলে যাব হোটেল গাইরিনে, যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল সানি খান, সানি হচ্ছে ঠিক করে রেখেছে। গতবার ওই হোটেলেই ছিলাম, তো ওই হোটেলে যাব এখন, ধুমধাম করে ফ্রেশ এনাফ হব, অ্যান্ড then এরপরেই বেরিয়ে পড়বো। ফার্স্টে হচ্ছে দুপুরে লাঞ্চ করে দেন আজকের খাগড়াছড়ি ঘোরা স্টার্ট হবে ওখান থেকে।
তো আমাদের পর্যাপ্ত অ্যামাউন্টে মাঞ্জামারা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন জাস্ট বের হব, 15 মিনিটে গোসল করে রেডি হয়েছি। আর এই হচ্ছে আমাদের অল ওভার রুমের অবস্থা। ধুমধাম করে হচ্ছে রেডি হয়ে গেছি। এই বেডরুমটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, কারণ এটাতে আগের বার ছিলাম। আর এই পাশে হচ্ছে আমরা। তো এখানে অনেক কিছু দিয়েছে আসলে ওরা, বাথ সেট থেকে শুরু করে টিস্যু, পর্যাপ্ত পরিমাণে অনেক কিছু। এগুলা দেখানোর আর সময় নেই। আর আমরা এখন লাঞ্চও করব না, আমরা সরাসরি এখন আগে তারেঙে যাব, কারণ এখন না গেলে আর ভিউটা পাওয়া যাবে না। সো তারেঙে গিয়ে ভিউ দেখবো, আর টুকটাক ওখানে হাবিজাবি যা আছে তা খেয়ে আমরা কমপ্লিট করব। আর এই পাশে সুন্দর একটা বারান্দা আছে, লা লা লা, নাইস। সো চলেন আমরা এখন তারেঙের উদ্দেশ্যে বের হই, let's go.
পাহাড়ে কিন্তু অনেক তাড়াতাড়ি বেলা পড়ে যায়। যেমন দেখেন ওই পাশটাতে রোদ, অনেক রোদ আছে, কিন্তু এই দিকটাতে যেহেতু এই দিকটাতে পাহাড় আছে তাই একদম ছায়া পড়ে গিয়েছে। তো আমরা হচ্ছে না খেয়ে থাকতে পারি, কিন্তু না ঘুরে আবার জামাই বউ থাকতে পারি না। এই জন্য ভাবলাম যে দুপুরের লাঞ্চ যেহেতু বিকেল হয়েই গেছে, এখন আর লাঞ্চ ফাঞ্চ করবো না, সরাসরি আমরা আগে তারেং হয়ে আলুটিলা যাব। কারণ আমিও জানি ওইখানে কিন্তু অনেক হাবিজাবি অনেক কিছু পাওয়া যায়, ডাব কলা থেকে শুরু করে অনেক কিছু।
তো আমরা হচ্ছে এজন্যই এখন হুড়াহুড়ি করে চলে যাচ্ছি তারেং আর আলুটিলার উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকে মোটামুটি 10-12 কিলোর মধ্যেই হচ্ছে তারেং আর আলুটিলা। আচ্ছা, এই যে তারেং, জীবন সঙ্গীকে নামিয়ে দিলাম। এখন আমার যাইতে হবে উপরে। রাস্তার খুবই বেহাল দশা, কোনোভাবেই পিলিয়ন নিয়ে এখানে উঠানো সম্ভব না। ইভেন সিঙ্গেলি উঠতে গেলেও এখানে অনেক কষ্ট। যাই হোক, দেখি কতটুকু উঠা যায়। আমার জানা মতে রাস্তা অল্প একটু। কেমন আছো তুমি? কি সুন্দর।
আমরা দুজন অন ডেতে ট্যুর করে সব থেকে বেশি মজা কেন পাই জানেন? কারণ পুরা হেলিপ্যাড তারেঙেতে শুধু আমরা দুইজন নর নারী চলে এসেছি দেখার জন্য। কেমন লাগতেছে?
অবশ্যই ভালো।
অবশ্যই ভালো, কারণ এরকম খাগড়াছড়ির মতো এরকম একটা জায়গা যেখানে এত এত মানুষ থাকে, সেইখানে যখন আপনি গিয়ে দেখেন কোনো ট্যুরিস্ট নাই, হ্যাঁ আসমান কি উঁচাই ওপে, শুধু আপনিই আপনি। আর তার থেকেও বেশি ভাল লাগে যদি পিছনে ব্যাকগ্রাউন্ডে এইরকম একটা সুন্দর ভিউ দুজনে একান্তে মিলে এনজয় করতে পারেন। এর থেকে লাকি ব্যাপার আর কি আছে বলেন? যাক আলহামদুলিল্লাহ, আমি তো 2-3 বছর আগে আসছিলাম, এখনও তারেং এখান থেকে দেখতে অনেকটা সুন্দর আগের মতোই। তবে বর্ষাকাল না থাকলে এই জায়গাটাও পুরো সবুজ থাকে, বাট এখন বর্ষাকালের জন্য এই জায়গাটা একটু পানি পানি আছে। আর ওই যে দূরে মেঘ, আর এটা হচ্ছে ভিউ। তো সুবহানাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। তো যে কথা সেই কাজ, তারেঙে বেশি লেট করব না। এখানে দুইটা ছবি আর একটা ভিডিও আছে আমার, করে এক্ষুনি আলুটিলার উদ্দেশ্যে বের হয়ে যাব।
গতবার আলুটিলাটা খুব ভালো লেগেছিল, কারণ রাতেবেলা অনেক ওয়ার্ম লাইট তারা জ্বালিয়ে দিয়েছিল। বাট এইবার আলুটিলা লিটারেলি আমাকে খুব আপসেট করে, বাট একটা ফুল মুন থাকায় আমাদের সময়টা একটু ভালোই কেটেছিল আলহামদুলিল্লাহ। So welcome to next morning.
Good morning from Khagrachari. আজকে হচ্ছে খাগড়াছড়িতে সেকেন্ড মর্নিং, বাট এইটা কন্টিনিউ মানে শেষ হবে গিয়ে হচ্ছে সাজেকে। সো এখন অলমোস্ট 8:30 থেকে 8:45 বাজে। আমরা সকালে উঠে ব্রেকফাস্টটা জাস্ট কমপ্লিট করে নিয়েছি হোটেল ডাইনিং থেকেই। এখন এখান থেকে চেক আউটের পালা। তো এখন সবার আগে যেটা দায়িত্ব সেটা হচ্ছে বাইকে ট্যাঙ্কার ফুল করতে হবে। এখন যাব, আগে ফুয়েল নিব, এরপরে আমাদের টার্গেট হচ্ছে তাড়াতাড়ি করে দীঘিনালা যাওয়া এবং সকাল 10টা থেকে 10:30টার যে সাজেক ভ্যালির স্কোয়াডটা সেটা ধরা। সো চলেন, এখানে কথা বলার দেরি করবো না। আজকের খাগড়াছড়ি টু সাজেকের আমার সেকেন্ড টাইম জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি।
ফুল ট্যাঙ্ক করে নিলাম। এখন হচ্ছে 2 লিটার আরও ফুয়েল নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি সবসময় সেফটি রাখি। স্কুটারের তেল পাহাড়ে 5 লিটার ধামার দাম যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, এই জন্য জাস্ট এক্সট্রা ফুয়েলটা নিয়ে নিলাম, যেন রাস্তায় কোনো সমস্যা হইলে যেন প্রক্সি এই তেলটা দিয়ে আমি চালাই নিতে পারি। তো রাকিব দীঘিনালা ঢ্যাং ঢ্যাং করতে করতে 11 কিলো না 12 কিলো রাইড করে ফেলছে। তারপরে আর কি আমি এই যে একটু সামান্য একটু ভাগে পাইলাম আর কি। তো এখন হচ্ছে ভাইজারটা লাগাবো না, হয়তো একটু উইন্ড ব্লাস্ট হইতে পারে। হ্যাঁ, আমরা হচ্ছে 10টা স্কোয়াড ধরবো। সাজেকের আগেরই সিস্টেম আছে এখনও। সকাল 10টা না 10:30 একটা স্কোয়াড আছে, আর দুপুরে 3টার সময় একটা স্কোয়াড আছে। বলতে বলতেই চলে আসছেন তারা। আর পচা রাস্তাও, রাস্তা হচ্ছে মোটামুটি অ্যাভারেজ, খুব ভালো না আবার খুব খারাপও না। বিসমিল্লাহির রহমানির রহিম। সাজেকের স্কোয়াড ছেড়ে দিচ্ছে, আর আমার শুরুর থেকেই নিয়ত আমি সবার লাস্টেই উঠবো, যে যার মতো ইচ্ছা চলে যাক। থানা থেকে রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন সম্পন্ন করে আগের স্কোয়াড ছেড়ে দিছে। এখন ফ্যাক্ট হচ্ছে সবাই আবার রাইড করতেছে, আর আমি রীতিমতো আবারও ট্রাই করতেছি ধীরে ধীরে যাওয়ার, যেন সব বাইকটাই আগে চলে যায়, আমি সবার পিছনে যাই। সো এই যে এখান দিয়ে মনে হয় যে আরেকটা নতুন রাস্তা করতেছে, উদয়পুরের রাস্তা। আর আমরা সাজেক পর্যটন কেন্দ্র, বিসমিল্লাহির রহমানির রহিম, শেষ 5 কিলো এখন উঠবো। সো উদয়পুরের ওই রাস্তাটা নাকি অনেক সুন্দর। আমি উপরে উঠে জিজ্ঞেস করব, যদি আর কি মনে করেন ওই রাস্তাটাতে আমরা ঢুকতে পারি, আমরা তো লোকাল না, তারপরে যদি ঢুকতে পারি তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলে আসছি, আমার এখন স্পিড জমায় ফেলতে হবে। দেখো চাঁদের গাড়ি ডানে বামে ডানে বামে করে উঠতেছে, তা আমি কোন গ্যাপে উঠবো এটাই হচ্ছে ভাবনার বিষয়। এখানে সবাই রেস্ট দিচ্ছে, আমরা আমাদের রেস্ট নিয়ে আসছি, আমাদের রেস্টটা আগেই নিয়ে আসছি। রাস্তায় যে ঝিরির পানি নামতেছে উপর থেকে, এই যে ল্যান্ডস্লাইডের পানি নামতেছে, ভেরি গুড। 15, 14, এর থেকে বেশি উঠতেছে না, তারপরও একটু একটু করে যদি উঠে যায় আল্লাহর ওয়াস্তে বাঁচি। এইটুকুই রাস্তা, আর অল্প একটু আছে শুধু উপরে, কারণ এখানে হেঁটে যাওয়া হচ্ছে অনেকটা পথ, অনেকটা মানে অনেকটাই পথ।
এই হচ্ছে অবস্থা। সাজেক রুইলুই বনবিহার চলে আসছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না আর কোনো প্যাচ আছে। যাও, আর কিভাবে যাবো? আমার ফুল স্পিড দেয়া, ফুল স্পিড দেয়া। কে কখন বুঝবেন আপনি সাজেক চলে আসছেন? যখন দেখবেন এরকম সুন্দর একটা গেট আছে, হ্যাঁ সুন্দর সবাই আছে। আমাদের কেন থামতে হবে না, চলে যাব? যেহেতু তোমরা আগে থেকে হাত দেখাও নাই, সো আমরা চলে যাচ্ছি বিজিবি। সো এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে সাজেক 0 কিলোমিটার ওই জায়গায়। তারপরে চলে যাব হচ্ছে আমাদের রিসর্টে। ফ্রেশ ট্রেশ হতে হবে, গোসল টোসল করতে হবে, কারণ অলরেডি কয়টা, একটার মতো তো বেজেই গেছে মনে হয়। তো সোজা এখন টান দিব। Welcome to Sajek Valley with my pillion and with once again Yamaha Ray ZR 113 cc. অনেক নতুন রিসোর্ট হয়েছে, অনেক মানে অনেক। পরে হচ্ছে বিকেলে ঘুরে দেখবো নে। সাজেক 0 কিলোমিটার। এই শালারা সব জায়গায় এই জ্বালাইলো।
সো আসার পরে কিন্তু গোসল টোসল করে এখন অলমোস্ট 3:30 বাজে, 1 ঘন্টা রেস্ট করে এসেছি। এখন কিন্তু আবার মাঞ্জা মেরে রেডি হয়ে গেছি। ঘরের এরকম অবস্থা দেখে আফসোস করে লাভ নেই। কোন রিসর্টে উঠলাম কিংবা এটার বেসিক বাহিরের লুকস কেমন সেটা কিন্তু আমি আমার ফেসবুক পেজে আপনাদের জন্য আলাদা একটা ভিডিও করে শেয়ার করে দিব। তো এখন পেটে অনেক ক্ষুধা লাগছে, আর রাকিবকে হচ্ছে লুসাই গ্রাম আর হচ্ছে একটা জায়গা আছে দেখাতে হবে। তো চলেন আমরা আপাতত একটু রাইডে বের হই, একটু খানা পিনা করি, তারপরে দেখি ব্লগটা, কারণ সাজেকে উঠেছি তো দেখিয়ে ফেলেছি, এখন তেমন একটা প্যারা নিয়ে ব্লগ করবো না। আর একটা কথা বলি, আমরা যে রিসোর্টে উঠেছি মেঘমায়া রিসোর্ট, এটার হচ্ছে নিজস্ব কোনো পার্কিং নাই। ওরা এরকম ওদের রিসোর্টের সামনেই পাহাড় একটা কর্নায় হচ্ছে বাইক পার্কিং রাখে, বাট বললো এটা সেফ। তো আপাতত আমরা যেটা বলছিলাম যে লাঞ্চ করব, লাঞ্চ করার জন্য চলে যাব হচ্ছে ফুরাঙ্কিতে, কারণ ফুরাঙ্কির খাবার মোটামুটি গতবার ভালো লেগেছিল। চলেন দেখি ফুরাঙ্কির ওয়েদার আপডেট, ওই জায়গার আর খাওয়া দাওয়ার কি অবস্থা। চলেন।
আনফর্চুনেটলি ফুডাঙ্কিও আমাকে এবার খুব আপসেট করে, কারণ গেলোবার যেবার গিয়েছিলাম খাবারের মান খুব ভালো লেগেছিল, আর এইবার খাবারের মান ততটাই খারাপ লেগেছে।
আচ্ছা, এটা হচ্ছে লুসাই গ্রামের ডেমোর উপর ভিত্তি করে একটা গ্রাম তৈরি করা হয়েছে, যেটা এখন সবাই কম বেশি জানেন। আর এখানে হচ্ছে ওনাদের কিছু জিনিস আছে, যেমন আমি দেখাই, এটাতে যেমন ওনারা কিভাবে বুনন করে সেটার ডেমো করা আছে। তারপর এটা কোনো ডেমো না, সরো।
এখানে ওনাদের হচ্ছে শেফস রুম, মানে চিফস রুম, সরি প্রধানের বাড়ি। ভিতরে অনেকগুলো ইয়ে আছে, তো যারা আসবে অবশ্যই লুসাই গ্রামটা ভিজিট করবেন। আর দেখেন ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। আমার সাথে একটা ডাকাত দল দাঁড়ায় আছে, ডাকাত দলের সর্দার।
অবশ্যই মেয়েদেরটা পড়ুক, বাট ছেলেদের কিছু পড়ার দরকার নেই।
ওদের ট্রেডিশনাল ড্রেস সুন্দর বলতে হবে, অবশ্যই সুন্দর। যাই হোক, এখন হচ্ছে আমরা মুভ করব, কারণ আমরা সানসেটটা দেখব হচ্ছে স্টোন গার্ডেন থেকে। স্টোন গার্ডেনটা সুন্দর, তা আপাতত সানসেট হওয়ার আগে ওদিকে চলে যাব। আপাতত টাটা।
আমিও উপর থেকে।
হেলিপ্যাডের উপর সানসেটের সময় অনেক বেশি ভিড় থাকায় আমি সবসময় এই স্টোন গার্ডেন থেকে সানসেটটা এনজয় করি। অ্যান্ড সি কি সুন্দর, এখানে কোনো মানুষ নেই, শুধু আমরা দুজন। আর সানসেটের টাইমে কত সুন্দর লাগছিল এই প্লেসটা। তো এরপরেই আমরা চলে যাই হেলিপ্যাডের সামনে। এইবার দেখলাম, মানে আগের বার যখন গিয়েছিলাম এরকম ছিল না, বেশ আগের কথা। এবার দেখলাম বাঁশের বিভিন্ন জিনিসে ওনারা খোদাই করে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু বানায়। তো এরপর হেলিপ্যাডে উঠলাম। হেলিপ্যাডে উঠে দুজন এরকম বসে আছে, আর পিছনে দেখেন কত কত মানুষ। যদিও সন্ধ্যার পর এই মানুষটা 4 গুণ আকার ধারণ করেছিল মানুষের সংখ্যা। তারপর নিচে আসলাম, আম্মুর জন্য কিছু শপিং করলাম এবং অনেকক্ষণ সময় নিয়ে দেখলাম কি সুন্দর তারা বাঁশের বিভিন্ন জিনিসে আগুন দিয়ে খোদাই করে করে অনেক কিছুই লিখে দিচ্ছেন। তো এরপরে পাশে ছিল হচ্ছে বিভিন্ন ফুড কার্ট। তো এখান থেকে আমি ওনাদের জুমের যে ভুট্টাটা আছে সেটা ট্রাই করেছিলাম। আর আঙ্কেলের একটা শপ ছিল, ওনার শপে না অনেক মজার মজার খাবার পাওয়া যায়। আপনারা গেলে আঙ্কেলের দোকানটাতে ট্রাই করবেন। ওনার এখানে স্পেশালি ব্যাম্বো যে চিকেনটা আছে ছোট্ট, উনি ফ্রাই করে দেয়, এইটা মাস্ট ট্রাই করবেন। আমার খুব মানে খুবই ভালো লেগেছে। তো আঙ্কেলের দোকানে অনেকক্ষণ খাওয়া দাওয়া করার পর মনে হলো যে একটু চা খাওয়া দরকার। দেন এই আপুর দোকানে গেলাম, বাট আপুর বিহেভিয়ার সত্যি কথা আমার একটু ভালো লাগেনি। ওনাকে আমি বলেছি আপু কাপটা চেঞ্জ করে দেন, চিনিটা বাড়িয়ে দিয়েন। উনি হ্যাঁ না কোনো কিছু উত্তর দেয় না, চেহারার দিকেও তাকায় না। দেখেন এভাবে গোমরা একটা ফেস করে তারপর উনি খাবার সার্ভ করে। যাই হোক, ওনাকে আমার পছন্দ হয়নি। এরপর এখানে বিভিন্ন সুভেনিয়ার্সের শপ আছে, সো আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষজনের জন্য বেশ কেনাকাটা এখান থেকে করতে পারেন। তো এরপরে ক্ষুধা লাগার কারণে আমরা শপিং শেষ করি চলে যাই হচ্ছে সেনি লুসাই রেস্টুরেন্টে। তো এখানে আমরা আগে থেকেই অর্ডার দিয়ে রেখেছিলাম ব্যাম্বো বিরিয়ানি। ব্যাম্বো চিকেন বেশ অনেকবার খাওয়া হলো, ব্যাম্বো বিরিয়ানিটা আমার কখনোই খাওয়া হয়নি। এখানকার ব্যাম্বো বিরিয়ানিটা বেশ ভালো লেগেছে, কাইন্ড অফ তেহারির মতো টেস্ট। তো আপনারা গেলেও ট্রাই করতে পারেন। দেন রিসর্টে চলে আসলাম। এটা হচ্ছে রিসর্টের নাইট লুক, যেটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। সো সুন্দর একটা মুনলাইট নাইট পার করার পরে সকালবেলা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য চলে গেলাম রিসর্টের রেস্টুরেন্টে, এবং এই খিচুড়িটা জাস্ট অসাধারণ একটা টেস্ট ছিল।
এইবারের ব্লগটা এমন একটা ব্লগ হয়েছে, যখন যেখানে পেরেছি ক্যামেরা অন করেছি, আর যদি মন মেজাজ কিংবা মুড না হয় ক্যামেরা অন করি নাই। সো ইউটিউবের ব্লগে অনেক কিছু না দেখাতে পারলেও ফেসবুকের ব্লগে কিন্তু অনেক ব্যাপারে ইনফরমেশন পাবেন, specially about the resort. Anyways, এইবারে ব্লগ করেছি কম, ঘুরেছি বেশি, সেটার জন্য সবাই একটু ক্ষমার চোখে দেখবেন, কারণ 4 মাস পর একটা ট্যুর দিলাম। তো যাই হোক, যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক বেশি thank you so much. সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা স্পেশালি ফলো দিয়ে দিবেন, তাহলে অনেক বেশি ইনফরমেশন পাবেন। সো সাজেক ব্লগ এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন নতুন কোনো প্রবলেম সলিউশন অ্যান্ড ইনফরমেশনের সাথে। Till that, from this view, Rifa Nanjibhai signing out. আসসালামু আলাইকুম।